আমরা হলো মধ্যবিত্ত পরিবারের বউ, আমাদের অত খরচ করলে চলে? আমরা চাই 6 দিন টাকা খরচ করব আর একদিন মোটে টাকাই খরচ করব না। আমাদের আবার জিহ্বায় মেলা স্বাদ, খুব লম্বা আমাদের জিহ্বা, বুঝছেন? আমরা আবার ওই বড়লোকি হাইফাই খানা দানা খাতে পারি না, আবার একদম যা তাও খাতে পারি না। তাই বলে মনে করেন না যে আমাদের খাওয়ার স্বাদ নেই। আমরা কিন্তু খুব ভালো মন্দ খাতে পারি। অল্প খরচে কি করে খাওয়া যায় সেই হিসাব কিন্তু আমরা মধ্যবিত্ত পরিবারের বউরা খুব ভালো করেই জানি। আর এই যে ভর্তাটা দেখছেন, এই ভর্তার এই উপকরণগুলো যে কিভাবে এসেছে তা আপনারা শুনলে আপনাদের চোখ কপালে উঠবে। তো চোখ কপালে ওঠার আগে আগে জেনে নিই এই ভর্তাগুলো কি করে এসেছে। ভর্তা মাখাতে দেখেছেন কি সুন্দর ভর্তা মাখাচ্ছে না? আপনার ভাইয়ারে দিয়ে মাখাইছি। ভর্তা মাখাতে ওস্তাদ সে, তাই আমি ভর্তায় হাতই লাগাই না। তা তিনটা শুকনো মরিচ দিয়ে ভালো করে ভর্তাটা মাখাতে হবে, সেইটা আমি বুঝতে পারিছি। আল্লাহ, শুকনো মরিচ না করলে কি ভর্তা হয়? আরে শুকনো মরিচ তো ভর্তার রাজা রে রাজা। আর এই দেখেন কত কিছু আমি জোগাড় করেছি এক ভর্তা করতে। একটু বেগুন দেখে আবার মনে করেন না বাকি বেগুনটুকু আমি উঠাই রেখেছি। আরে না, আমাদের গাছের বেগুন এত স্বাদ যে পোকায় খেয়ে নিছিল, সব বাদ দিয়ে একটু রাখিছি। আর এই যে তিনটা টমেটো দেখেছেন, পাঙ্গাস মাছের ঝোল করেছিলাম। এখান থেকে এই তিনটা টমেটো আমি সেভ করেছি। তাই বলে মনে করেন না আমি মোটে পাঙ্গাস মাছে টমেটো দিইনি। আর এই যে দেখছেন ডিম, এই একটা ডিম তো এই বেগুন ভর্তায় দিয়াই লাগবে, না হলে ভর্তাটা একদম স্বাদ আসবে না। আমি কিন্তু গোশও সেভ করি, মাসের গোশ যখন রান্না করি তিনটা গোশ সেভ করি। আরে সেভ না করলে আমাদের মধ্যবিত্ত পরিবার কি চলে কন? আর এই যে সরিষার তেল নিয়ে হাজির হয়েছি আমি, এই সরিষার তেল না হলে তো ভর্তা একদমই মজা হয় না। আর এই যে খানিকটা লবণ দিয়ে দিলাম, লবণ না দিলে কি আইলে খাবেন আপনারা এই ভর্তা? তা আমার ভর্তা তো প্রথমে দেখেছেন আমাদের সাহেব কি করে মাখাইছে, ভর্তা মাখানো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। সাথে আমি আবার করেছিলাম আলু ভর্তা, আলু ভর্তাটা পাশে রেখে দিলাম। রেখে আমার তো আর তর সইছে না, মন চাচ্ছে এখনই খাইতেই বসে যাই, তাই আমি খাওয়াও শুরু করে দিলাম। এই দেখেন আলু ভর্তা এক পাশে নিয়েছি আর এক পাশে নিয়েছি আমার সেই কম্বো ভর্তা। তারপরে একটু লবণ ছিটিয়ে দিয়ে খাওয়া শুরু করে দিলাম। আপনারা অনেকে আবার ভাতে লবণ খাতে চান না, খুদুর এই অন্যায় কিন্তু কখনোই করবেন না। লবণ কিন্তু শরীরের জন্য খুবই পুষ্টিকর, আর তা আপনারা অনেকেই জানেন না। লবণ খাওয়া কিন্তু ত্যাগ করবেন না আপনারা কেউ। আমার ভর্তা ভাত খাতে কিন্তু দারুণ হয়েছে, আলহামদুলিল্লাহ।